যাদবপুরের ঘটনা নিয়ে এই মুহূর্তে উত্তাল রাজ্য রাজনীতি। মিডিয়া, সোশ্যাল মিডিয়ার দৌলতে এই সময়ে দোষারোপ চলছে শাসক দলের বিরুদ্ধে, আবার জঙ্গি আন্দোলনকারী সেই সমস্ত ছাত্রদের বিরুদ্ধে। কিন্তু এই সময় সব থেকে বিতর্ক তুলেছে যে বিষয়টা, সেটা হচ্ছে আপনারা জানেন যে এই যাদবপুরেই এর আগে একাধিক শ্লীলতাহানি ঘটনা ঘটেছে, ধর্ষণের ঘটনা, র্যাগিং হয়েছে, ছাত্র মৃত্যু হয়েছে, বারবার উঠে এসেছে যাদবপুর বিশ্ববিদ্যালয়ের নাম। এবং ছাত্রদের এই হোস্টেল রাজনীতি বা ছাত্রদের এই উচ্ছৃঙ্খল রাজনীতির বলি যখন একটা ছাত্র হয়েছিল দু হাজার তেইশ সালে, যেটা নিয়ে তোলপাড় হয়েছিল সেই সময় রাজ্য রাজনীতি, সেই সময় তার মা বাবা এই নিয়ে মুখ খুলেছিলেন। কিন্তু গতকালের যাদবপুরের যে ঘটনা, সেখানে মন্ত্রীর গাড়ির উপরে যেভাবে একটা নৃশংস হামলার ঘটনা ঘটেছে, অনেক কিছু ঘটতে পারত, হয়তো একাধিক ছাত্র মারা যেতে পারত, বা হয়তো মন্ত্রী ব্রাত্য বসুও মারা যেতে পারতেন। এরকম ধরনের একটা হামলা হয়েছে, প্রায় জঙ্গি হামলার মতো। তো এই বিষয় নিয়ে মুখ খুলেছেন সেই র্যাগিংয়ে ছাত্রের বাবা। তিনি বলেছেন যে কালকে অনেক কিছুই ঘটতে পারত, প্রাণহানি ঘটতে পারত, যে ধরনের ঘটনা ঘটেছে যাদবপুরে, যে ছাত্রদের এই উচ্ছৃঙ্খলতা, এটা মেনে নেওয়া যায় না, এদের জন্যই আমার ছেলে মারা গেছিল। তো আপনাদের তার বক্তব্যটা শোনাবো এবং ভাবার জন্য অনুরোধ করব যে তার বাবার যে উপলব্ধি বা বক্তব্য বা তার যে ক্ষোভ, সেটা আপনারা শুনুন এবং মতামত দিন। আর আজ রাত নটায় যাদবপুরের ঘটনা নিয়ে চুলচেরা বিশ্লেষণ, রাত নটায় লাইভ, দেখতে ভুলবেন না। দেখুন কি বলছেন দু হাজার তেইশ সালে যাদবপুরের সেই ছাত্র র্যাগিংয়ে যে ছাত্র মৃত্যু হয়েছিল তার বাবার গতকালের ঘটনা নিয়ে প্রতিক্রিয়া।
যাদবপুর বিশ্ববিদ্যালয় পশ্চিমবঙ্গের শিক্ষা জগতের কলঙ্ক। আজকে যাদবপুরে যেসব ঘটনা ঘটেছে, কোন ভরসায় মানুষ তার সন্তানদের ওখানে পড়াশোনা করতে পাঠাবে? ওটাকে পড়াশোনা করার জায়গা না উচ্ছৃঙ্খলতার জায়গা? আজকে রাজ্যের মন্ত্রীর সঙ্গে ওখানে যে আচরণ হয়েছে, অন্য অন্য তাদের সহপাঠীদের সঙ্গে যে আচরণ, মারপিট করা হয়েছে, আজকে প্রত্যেকের জীবন বিপন্ন। আজকে অধ্যাপকদের মারধর করা হয়েছে। আজকে এই উচ্ছৃঙ্খলতার বলি আমার সন্তান। আজকে যাদবপুরের এই উচ্ছৃঙ্খলতার জন্যই আজকে আমাদের সন্তানকে হারাতে হয়েছে। আজকে আমাদের প্রত্যেকটা দিন রাত আমাদের হাহাকার করে কাটাতে হচ্ছে। যাদবপুর আমার সন্তানকে ফিরিয়ে দিতে পারবে? এইসব উচ্ছৃঙ্খল ছেলে পেলে যা করছে, আবার যদি আমার সন্তানের মতো একটা সন্তান মারা যায়, তার দায় কে নেবে? অত্যন্ত বাংলার শিক্ষা জগতে যাদবপুর কলঙ্কজনক, কলঙ্কজনক অধ্যায়। যাদবপুর বিশ্ববিদ্যালয়কে ধিক্কার জানাই।